সকালবেলায় মার এদিকে ঠাকুরের কাজ সব কিছু কমপ্লিট, ফুল তোলাও হয়ে গেছে। আর তো বন্ধুরা দেখো, ফুল কিন্তু অনেক কমে এসেছে। এখন ফুল বলতে নেই, জবা ফুল ফুটছে দু একটা করে, তবুও খুব কম। আর না পেরে মা গোলাপ ফুলই তুলেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। টগর ফুলও ফুটছে না, আর গাঁদা ফুল তো শেষ হয়েই গেছে বলতে পারো। তো জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের জানাই। তা আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক শুভেচ্ছা।
মুসা না
ওই তো গব্ব মুখে বলে।
হবে ওতে খাওয়া যাবে?
হ্যাঁ, ওই মুখে ভালো লাগে।
ও,
ওতে কলা ছোট হবে বলে বাবা খেতে বুঝবেই না।
কি মুসা? কি মুসা? কি মুসা বলে?
থোড়, এটা বলে গর্ভ থোড়, মানে গর্ভের থেকে বেরিয়েছে, বুঝলে?
ও
তাই কলা বেরোয়নি, তার বলে গর্ভ মোটা আর গর্ভ থোড়।
ও, কলা বেরোয়নি তাই জন্য গব্বতর।
গর্ভের থেকে বেরোয়নি এখন ওরা।
বাবা, মোচা তো আমি প্রথম দেখলাম।
ওরা এখন মানুষ খায় না তো, তুলতে কষ্ট আছে।
এগুলো ছাড়াতে তো বেশ ভালো লাগে, কি সুন্দর চিড়ে চিড়ে উঠে যায়।
মাটি লেগে যাচ্ছে, পুরো পড়ে যায়। ওই দেখো লেগেছে, নতুন কাশি তো, কাঁদতে গিয়ে একটুখানি লেগেছে।
দেখি দেখো কতটা কেটে গেছে।
নতুন কাশি তোড়া আবার সোজা করলেই হয় না, সোজা করলে পিঠে যায়।
হুম, এই সবটাই লাগবে নাকি? অর্ধেক লাগবে?
কি
অর্ধেকটা লাগবে। এই ইয়ে থোর অর্ধেকটা রান্না হবে তো
ও এইটা লাগবে হয়তো, এটুকু লাগবে। আর
সবটাই?
হ্যাঁ, সরু হবে না, ছোট হবে।
হুম হুম, ছোট।
ছোট দেখা যাচ্ছে না?
স্ট্যান্ড আনলে ভালো হতো। স্ট্যান্ড।
তো বন্ধুরা এখানে একটা ছোট কলা গাছ ছিল, তো সেটাতে একটা মোচা হয়েছে। তো কলা তো এখনও বেরোয়নি, তো আমি ফার্স্ট টাইম এইরকম মোচা দেখলাম। তো তোমরা তো শুনলে এটাকে গর্ভ মোচা বলে। তো বন্ধুরা আর মা কলা গাছটা কেটে ফেলেছে, তো থোর খাওয়া হবে আজকে, থোর রান্না হবে। আর কলা গাছটাও আর বাড়তো না, কেননা কলা গাছটাও নষ্ট হয়ে গেছে, তো তার জন্যই আর কি কলা গাছটা কেটে ফেলেছে। তো মাই এসে কাটলো। তো চলো, আর আমার তো বেশ লাগে এই থোর ছাড়াতে। আর কাটতে গিয়ে ওদিকে মার হাতও কেটে গেছে, কি জানি কিভাবে কাটছিল। আর এদিকে দেখো এই যে লিয়ার স্কুলে পড়ে আমাদের পাড়ার একটা বাচ্চা সৌমিলি, ও তো সারাটা দিন আর কি কি বলবো আমাদের দোকানে খাবার খাবে আর সারাটা দিন পাড়ায় খেলা করে করে বেড়াবে দেখো। আর পায়ে জুতোও নেই, আর একটুও বাড়িতে থাকে না, সারাটা দিন পায়ে জুতোও পরবে না, এইভাবেই খেলবে দেখো। আর দেখো না কি পাকা পাকা কথা বলবে। আর এমনি খুব ভালো, এমনি কারোর সাথে মারপিট করে না, কিন্তু খুব দুষ্টু আর কি। বাচ্চা তো দুষ্টু একটু হয়ই, তবে দেখবে। আর লিয়ার সাথেও খেলা করে। আর সারাদিন আর কি কি বলবো, ও আর কি রাস্তায় ঘাটে মাঠে এই খেলে খেলে বেড়াবে, বাড়িতে তো একটুও থাকে না। আর বাড়িতেও কিছুতে আটকেও রাখতে পারে না। দেখো খালি পায়ে কোথায় যাচ্ছে দেখেছ। আর বলছে এগুলো নিয়ে ও খেলা করবে। তাই বলছি জামায় দাগ লেগে যাবে, তখন তোমার মা তোমাকে বকবে। তো বন্ধুরা দেখো পুরো কলা গাছের থোরটাই আজকে রান্না করতে হবে, কেননা কলা গাছটা তো ছোট ছিল, ওই যার কারণেই
ও।
কি বলে বলে ছোট লোকের জিনিস করেছি, ভালো সেই বলে যাও, ভালো হয়েছে, তোমার অসুবিধা হচ্ছে, রান্না হচ্ছে না, এতেই কথা বলে না।
থোরগুলো হয়েছে দেখো একদম সরু সরু।
কে? ও।
কাকিমা বলেছে, বলছে এই জায়গায় রান্না করছো, তোমার শাশুড়ি বেঁচে থাকতে ছিল তুমি এখানে রান্না করতে পারতে না, গিয়েছে ভালো হয়েছে, তাই তাই শাশুড়ি বলেছে কাকিমা।
ও। হ্যাঁ, নালিশ করেছে আবার কি?
নালিশ করেছে।
বাবাই মাত্র বাজার থেকে আসলো, আর বাজার থেকে আজকে গ্লাস কাপ মাছ এনেছে। আর মাছগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আর মার এখনও থোর কেটেই যাচ্ছে, থোর কাটতে অনেকটাই লেট হয়, তো তোমরা তো অনেকেই জানো। তো এখনও তো কাটা হয়নি, তো মা থোরগুলোই কাটছে আর আমি এদিকে মাছগুলো ধুয়ে নিই। চলো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা।
থোর কোন গেল? হ্যাঁ, এ থোর কোথায় কাটে? ও মানে কলা হয়নি,
কলা কতটা হবে বললাম তো, কেটে নিয়ে ফল খাবো।
তাই জন্য থোর ভালো হয়নি, তাই না?
না না, হয়নি। কলা মোচাটা দেখি,
সরু হয়েছে। কলা না হলে তো ভালো থোর হবে না।
কলা তো এক ছড়া তো বেরোবে না, কোন দেখা গেছে। আমি বললাম কেটে খাবো। এই যে মোচা, তা আমার
এই মোচাটার স্বাদ আর একটু বড় হলে এই মোচাটার স্বাদ ভালো হতো।
হ্যাঁ,
এই কলা না হলে না সেই মোচার স্বাদ খেতে একটু
বললাম কেটে খাবো, কলা হবে হয়তো এক ছাড়া হবে, তাও সে এটা ছোট ছোট হবে।
হ্যাঁ, তার থেকে থোরটা হতো, আর একটু রাখলে থোরটা হতো দাদা, থোরটা খেতে পারে। থোরটা তো বিশাল উপকার। আমাদের ওই কাজের ভয়তে করা হয় না, খাটনির ভয়তে দাদা করা হয় না।
আমাদের ভালো জিনিস তো থোর তো আমাদের প্রায় আমরা ফেলে দিয়ে আসি, থোর ভালো জিনিস তো।
আমাদেরও তো
বাজারে গেলি থোর এরকম ছোট ছোট গব্ব মোচা, একটা গব্ব মোচার দাম আছে।
তাহলে।
তারপরে এই মোচাগুলো তো বিশাল বিক্রি হয়, এই মোটা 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 20 টাকা কেজি রাখে, তাই টাউনে কত করে কেনে তা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে যেমন ভালো ওই কাঁঠালি কলার মোচা, সে কাঁঠালি কলার মোচা রয়েছে গাছেই, করার অভাবে কাটাও হয় না, ইয়ে করা হয়। কাঁঠালি কলার মোচাগুলো কত সুন্দর। না মোচা খাই, মাঝে মাঝেই মোচা খাই। হ্যাঁ মাঝে মাঝেই খাই। ওটা ধরো ওই শনিবারে কেটে রাখলো, রবিবারে বসে বসে করলাম, সে করি। আমার শাশুড়ি না করলেও মোচা টোচা করি, মোচা কচু শাক ওগুলো করি। আর এখন শীত পড়ছে, এখন একটু এই ইয়ে টিয়ে গুলো ভাল লাগে, উচ্ছে শুক্তো ওইসব। আজকে যেমন উচ্ছে দিয়ে মাছ দিয়ে করলাম, তারপরে আগের দিন করলাম শুক্তো।
তো বন্ধুরা, ইনি হচ্ছেন আমাদের পাশে প্রাইমারি স্কুলের দিদিমণি। তো এখন তো স্কুলে বাচ্চারাও কম আসে, এই সরস্বতী পুজো গেল, পুজোর পরে বাচ্চারা একটু দেখবে কমই আসে, তো যার কারণে উনি একটু এসে আমাদের বাড়িতে এসে গল্প করে যায় আর কি। তো দেখো বন্ধুরা, তো মা তো রান্নাঘরে চলে এসেছে, আর মাছ সব কিছু রেডি একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছি মাকে। আর এখানে দেখো মা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে। তো আজকে হবে বিউলির ডালের বড়া, আর এখন আছে টমেটোর চাটনি হবে।
তো এই দেখো বিউলির ডাল একটুখানি মা রেখেছিল বড়া করবে বলে, আর হবে সর্ষে বাটা দিয়ে মাছ দিয়ে ঝাল, আর হবে থোর। তো এই দেখো থোরগুলো নুন দিয়ে চটকিয়ে রেখেছিল মা, আর দেখ থোরগুলো এতটাই সুন্দর যে একটুও কালো হয়নি। তো বন্ধুরা এদিকে তো আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। তো দেখো পুজো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, মা আর এদিকে মাছ ভাজছে এখনও। তো এখনও তো মাছের ঝোল হয়নি। তো বন্ধুরা এদিকে রান্না বান্না সব কমপ্লিট। এখানে থোর আর বিউলির ডালের বড়া, আর এখানে লিয়ার জন্য ঝাল ছাড়া তুলে রেখেছে, আর এটা হচ্ছে আমাদের সর্ষে বাটার ঝাল। তো এখন হচ্ছে চাটনি, চাটনিটা হলেই রান্না বান্না একদম কমপ্লিট। তো দেখো বন্ধুরা সব কিছু রেডি, ভাতও বাড়া হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছি। তো ওদিকে তো বাবার আর মার খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা দুজনেই খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। রোদ দেখো একটু রোদ তো আর নেই উঠোনে। তো এখন এই সর্ষেগুলো তুলে ফেলতে হবে। তুলে ফেলা মানে আর কি এখানেই ঢেকে রাখবো এখন কিছুদিন। তো এখনও তো পুরোপুরি শুকোয়নি, শুকোলে এটাও তখন তুলে ফেলা হবে।
বিল প্রত্যেক দিন আমি দেখছি, বিল বড় খোকার কাছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, এদিকে দেখো বরমশাই বড়িগুলো কিছুটা শুকিয়ে গেছে, এখনও উল্টো পিঠে কিছুটা শুকানো বাকি ছিল, তো ওগুলো নিচে রোদে ছিল, তো সেগুলোই তুলে রাখছি। তো চলো বন্ধুরা, আবার দেখাবে নেক্সট ভিডিও।